এই দল হলো দয়াল নবীর, এই দল হলো সকল অলির। এই দল হলো দয়াল নবীর, এই দল হলো সকল অলির। ওলি আল্লাহ যেই দিকে যাই বসে থাই, হায় হায় ওলি আল্লাহ যেই দিকে যাই বসে থাই, তবে তো আল্লাহ হবেন সহায়। এই সংগঠন ছিল নবীজির, এই সংগঠন ছিল সাহাবীর, এই সংগঠন ছিল নবীজির, এই সংগঠন ছিল সাহাবীর। এই দল হলো দয়াল নবীর, এই দল হলো সকল অলির।
تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. الله الله لا إله إلا يا رسول سلام عليك يا حبيب سلام عليك সালাওয়াত।
সামনে গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সকল সদস্যবৃন্দ, আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা সামান্য হাদিয়া নিয়ে তার আম্মাজানের সাথে দেখা করতে এসেছি। আমাদের এই আসা যাওয়া, আয় আল্লাহ, আমাদের সামান্য এই হাদিয়া কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, শহীদ মাওলানা রইসুদ্দিন রহমতুল্লাহ রুহে দোয়া কবুল করে নাও। আল্লাহ, আমাদের এই ভাইকে তুমি মাফ করে দাও, তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। সারা বাংলাদেশ, সারা বিশ্বের সুন্নি ভাইরা তার জন্য দোয়া করতেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশ বুনিয়াদের মধ্য হইতে আজ পর্যন্ত যারা কবরস্থ সকলকে মাফ করে দাও, সকলের কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তার আম্মা জান বেঁচে আছে, তার কলিজার টুকরা সন্তান মাহিরা বেঁচে আছে, পরিবার আছে।
আল্লাহ
আয় আল্লাহ, তাদেরকে তোমার কুদরতি হাতে হাওলা করে দিলাম। আল্লাহ, তাদের জানে মালের হেফাজতের জামিন আর জিম্মাদার দুশ্মনে দুশ্মনীতে তাদের সকলের জান মাল ইমান ইজ্জত আবরুকে গায়েবী ভাবে হেফাজত করে। আমরা অনেক ভাই বোনদের পক্ষ থেকে সামান্য হাদিয়া নিয়ে এসেছি, সকলের পক্ষ থেকে কবুল করে নাও। আমাদের সকলের আসা যাওয়ার পথ নিরাপদ পথ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, শহীদ মাওলানা রইসুদ্দিন রহমতুল্লাহ আম্মা জান বলেছিল আমার ছেলে চাল ডাল নিয়ে বাজার করে আসবে। আমরা সেই রইসুদ্দিন চলে এসেছি।
আল্লাহ মানবতার এই ফেরিওয়ালা গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখা কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু।